হ্যালো আসসালামু আলাইকুম এতদিন তো শুধু হলে মুড়ি খেয়ে গেলেন আজ চলে আসুন মহবতপুর বাজারে একবার শুধু এ মুড়িটা খেয়ে দেখবেন তারপরে আপনার ধুরোলের মুড়ির কথা ভুলে যাবেন আমার অনুরোধ রইবে আপনাদের কাছে এ মুড়িটা একবারে সে হলেও খেয়ে যাবেন খুবই সুস্বাদু মুড়িটা মুড়ির খালি মানে কি সুন্দর করে তৈরি করছে তিনি খালি তার মুড়ি বানানোর স্টাইলটা দেখুন আপনারা একবার হলেও মহবোধপুর বাজারে চলে আসবেন মুড়িটা খেয়ে যাবেন শুধু ধরে মুড়ি খেলেই তো হবে না এখন মোহবতপুরের মুড়িও কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে আপনারা কিন্তু একবার হলেও মুড়িটা খেয়ে দেখবেন ফাইনালে যে আপনাদের লুকটা দেখাই দিব মুড়ির কি সুন্দর একটা কালার ও কিভাবে খালি তিনি তৈরি করছেন এখন দেখুন তাই তিনি কিন্তু লাস্টে যে বুট দিচ্ছেন তার সাথে রসুন এখন সে নেই শুধু মুড়িও বিক্রি করেন না তার চটপটিও কিন্তু অনেক সুন্দর তার চটপটি আজকে নেই ও ডিমও শেষ হয়ে গেছে প্রায় তাই জন্য দেখুন আজকে ফাইনাল লুকটা আসসালামু আলাইকুম